আলাইকুম, কি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ধানের?
আলহামদুলিল্লাহ। বাজার ওই গত হাটের মতো একই সিস্টেম।
গত হাটের মতোই দেখতে পাচ্ছি। পাটের কি অবস্থা দেখি আগে। ভালো আছেন ভাই? আজকে প্রিয় দর্শক, আজকে আঠাশে জানুয়ারি রোজ মঙ্গলবার চলে আসছি পাটের বাজারে, দেখি পাটের কি পরিস্থিতি সেটাই দেখাবো ইনশাল্লাহ। এই যে পাট দেখতে পাচ্ছি ভাই, আসসালামু আলাইকুম ভাই, আজ কি দাম বলছে ভাই পাট?
ছয়শো টাকা ভাই।
ছয়শো টাকা বলছে, তো কম মনে হচ্ছে আজকে পাটের দামটা।
হুম।
প্রিয় দর্শক, যে পাটটা দেখতে পাচ্ছেন এটা তিন হাজার ছয়শো টাকা বলেছে। এটা একেবারে যে ফার্স্ট কোয়ালিটি পাট সেটা মনে হয় না, সেটা লক্ষ্য করা যাচ্ছে না। আমি এদিক থেকে যদি দেখাই, আর আমি অবশ্যই তাদের প্রশ্ন করব, আমি যারা বড় ব্যবসায়িক আছে তাদের যে পুরাতন পাটের কি পরিস্থিতি সেটাই দেখাবো। একটা ভদ্রলোক আছে যিনা খুব সুন্দর ইনফরমেশন দেয়, তেনার কাছে যাবো আমরা। ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকেই কাল প্রশ্ন করেছে যে পুরাতন পাট অনেক আছে, আবার কেউ বলছে পুরাতন পাট নাই। আসলে এটা কি মানে বড় বড় যারা ব্যবসায়িক,
আছে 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 কে কইছে?
পুরাতন পাট নাই, পুরাতন পাট নাটোরের থাকতে পারে, ওইটি কি পাট নাকি?
ওই যে নাটোরের একজন ভাই ছবি।
পুরাতন পাট, পুরাতন পাট নাই, নতুন পাটই আছে।
মানে একজন দুইজন এটা, হ্যাঁ না, ওরা কমেন্ট করে, অন্যান্যজন কমেন্ট করে অন্যান্য কথা বলে, ওরা নাই বললেই চলে,
না না, নতুন পুরাতন পাট নাই করলেই চলে, পুরা নতুন পাটই পুরাতন হয়ে গেছে।
মানে নতুন পাট পুরাতন হয়ে গেছে না। ও, আসসালামু আলাইকুম। আজ কত করে কিনছেন ভাই সর্বোচ্চটা?
সাড়ে উনচল্লিশ।
সাড়ে উনচল্লিশ আজ বেচা কেনা হয়েছে, এবার হাই কোয়ালিটি। তো নতুন কোনো আপডেট আছে সামনে?
আপডেট কি বাজার এরকমই চলতেছে কয়েক মাস হলো
অনেকেই বলছে বাজার মানে এর উপরে যাবেও না, বা এরম এরমই থাকার সম্ভাবনা অনেকটাই বেশি।
চলতেছে আপাতত, দেন কি হবে বলা যাচ্ছে।
না, আল্লাহু আলাম, আল্লাহই তো ভালো জানে। এখন আমাদের মনে যা বলে তাই আমরা হয়তো ভাবি, জাস্ট এই। আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক, নতুন পুরাতন পাটের যে তথ্যগুলো এটা মোটামুটি আপনারা পাইলেন। তো দেখি এখানে একটা পাট আছে, এটা একটা পাট দেখতে পাচ্ছি আমরা, হযবরল রোহিঙ্গা পাট। তো এখানে একটা পাট দেখতে পাচ্ছি, দেখি কি অবস্থা পাটের। এই যে পাটটা দেখতে পাচ্ছেন, একেবারেই থার্ড কোয়ালিটি। আপনার পাট ভাই, আপনার আপনার পাট ভাই,
পাটালা ভিতরে গেছে।
এই যে আমরা পাট দেখতে পাচ্ছি, দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
মানুষের দুইটা জিনিস, মিথ্যা কথা বলা আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। কারো অন্যায় না করলেই তাহলেই সে মামনা মুমিন হয়ে যাবে।
যে না, ওই যে হালাল রুজি খাওয়া লাগবে,
তাহলে কি? আরে মিথ্যা কথা না বললে,
মিথ্যে কথা পরে, আগে হালাল রুজি।
মিথ্যা কথা না বললে তো হালাল উপার্জন করা যাবে।
তাই হলো, হালাল রুজিও খাবেন না, মিথ্যে কথা খাবেন, তাই এলে ইসলামের মধ্যে আর থাকে?
না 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 না, আমি বলছি মিথ্যা কথা যদি কেউ না বলে তাহলে তো যত অপকর্ম সব তো বাদ হয়ে যাবে।
হ্যাঁ,
কারণ মিথ্যা কথা বাদ মানে দুনিয়ার সব অপকর্ম বাদ।
আল্লাহ যখন আপনাকে হালাল রুজি খাওয়াবি, ওই ভেতরে থেকে আর মিথ্যে কথা থাকবি না।
হ্যাঁ, হালাল উপার্জন করার আগে তো মিথ্যা কথা ছাড়া লাগবে।
তা আপনার চেষ্টাই না যে হালাল রুজি খাওয়ার। আমি আর বেশি নিব, আর কম দিব, আর ঠকাবো।
অক ঠকাবো,
অফিস আদালত গুনির চেহারা যায় দেখেন গা, চেঞ্জ হয়েছে নাকি একজন?
একটুকু চেঞ্জ হয় না,
একজনও চেঞ্জ হয়নি,
সবকিছু আগের মতোই আছে, পাটের দাম আগের মতোই আছে।
সব আগের মতোই আছে, পাটের দাম আগের মতোই আছে। ভাই আমরা হলে সাধারণ পাবলিক, আমার কথা কে শোনে?
আচ্ছা, পুরাতন পাট অনেকেই বলছে পুরাতন পাট এখনো বলে টনকে টন আছে, আছে
আছেই তো ধনী লোকের টেকার ঠেকা নাই, বেচতেছে না, যখন দাম মারবি তখন বেচবি।
তখন কিছুটা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, আজকে আমরা যেটা দেখেছি সর্বোচ্চ সাড়ে উনচল্লিশশোটা বিক্রি হয়েছে যেটা শুনেছি। তো আমরা ভিতরে যাবো দেখি। আসসালামু আলাইকুম, আজ কত বিক্রি করলেন পাট?
সাড়ে আটত্রিশ, সাড়ে আটত্রিশ।
সাড়ে আটত্রিশশো টাকা না? কমন নিয়ে আসছিলেন?
এই হলো চোদ্দ মন, সাড়ে চোদ্দ মন, সাড়ে পনেরো মন।
চোদ্দ মন, সাড়ে চোদ্দ মন না? আচ্ছা, সাড়ে আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওই হ্যাঁ, এই এক পাট আমদানিটা একটু কম এই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, দিনকে দিন পাট কম বলতে পারছি। এই যে ভাই কাউন্ট করছে তো আজকে, এটা আজকে লোড হবে না, এটা পাট
হ্যাঁ না, আজকেই চলে যাবি। হ্যাঁ।
আজকেই চলে যাবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ছোট্ট একটি পাটের নিউজ। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সর্বোপরি আসুন ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সৎ উপায়ে ব্যবসা করি। বাই, আল্লাহ হাফেজ।